হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো মিষ্টি দইয়ের রেসিপি। গরমের দিনে দইটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সেটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় খেতে কিন্তু আরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, দিয়ে দেব দু চামচ চিনি। এটাকে ক্যারামেল বানিয়ে নেব। দেখুন আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা অনবরত নাড়তে হবে। এখানে আমি ক্যারামেলটা বেশি লাল করব না, বেশি লাল করলে তিতো ভাব চলে আসবে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, অল্প একটু দিয়ে ক্যারামেলের সঙ্গে নেড়ে নেব। প্রথমে ক্যারামেলটা একটু জমাট বেঁধে যাবে, তারপরে গরম হলে ওটা গুলে যাবে। ওটা আমি ভালো করে নেড়ে নেব। দেখুন এটা গুলে গেছে। আমি এবার বাকি দুধটা দিয়ে দেব। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, কারণ সর বসতে দিলে হবে না। এখানে যেহেতু এক লিটার দুধ নিয়েছি, ওটা জাল করে আমি সাতশো এমএল রেখে দেব। এটা আমি অনবরত নাড়তে থাকব। এখানে আমি চিনি দিয়ে দেব তিন চামচ। টোটাল আমি দেড়শো গ্রাম চিনি ইউজ করেছি। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য নেড়ে নেব। আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেখুন আঙুল দিয়ে দেখছি এটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি আগে থেকে দু চামচ টক দই জল ঝারিয়ে নিয়েছি। ভালো করে আমি ফেটে নেব। এটা ফেটানো হয়ে এসছে। দেখুন আমি এক চামচ দুধটা দিয়ে দইয়ের সঙ্গে ভালো করে ফেটে নেব। আর এক চামচ দুধ দিয়ে দেব। দিয়ে আবার দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আমি বাকি দুধগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটে নেব।
এটা আমি ভালো করে ফেটে নিয়েছি। আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, আপনারা চাইলে কাঁচের পাত্র, স্টিলের পাত্র ইউজ করতে পারেন। দেখুন কতটা ফেনা হয়েছে। আমি এটা ঢাকনা বন্ধ করে একটা বেডশিট নিয়েছি, ওটাকে ভালো করে আমি মুড়ে দেব। এটা গরম জায়গায় রাখতে হবে দইটা, তবে ভালো বসবে। আমি সারা রাত এটাকে রেখে দিয়েছিলাম, তারপরের দিন সকালে এটা খুলে দেখছি। দেখুন দইটা কতটা সুন্দর বসেছে, একদম দোকানের মতো। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি চামচ দিয়ে কেটে দেখাবো কতটা সুন্দর বসেছে দইটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা অনুরোধ রইল। ধন্যবাদ।